দুঃখী মানুষের করুণ কাহিনী। গ্রামের প্রান্তে একটি ভাঙা কুঁড়েঘরে থাকত হরিধন। বয়স পেরিয়েছে সত্তর, চোখে আর তেমন দেখতে পায় না। এক সময় সে ছিল গ্রামের কারিগর, লোহার কাজ করে সংসার চালাত। তখন ছিল তার ঘরে হাসি, স্ত্রী মেয়েমানুষের কোলাহল। কিন্তু একে একে সবাই চলে গেল, স্ত্রী মারা গেল বর্ষার জ্বরে, একমাত্র ছেলেও শহরে গিয়ে আর ফিরে এল না। চিঠি দেয় না, খবরও নেয় না। হরিধনের এখন দিনের অন্ন জোটে মানুষের দয়া আর মন্দিরের প্রসাদে। প্রতিদিন সন্ধ্যায় সে বসে থাকে মন্দিরের সিঁড়িতে, দূরে তাকিয়ে ভাবে, মানুষের জীবনে কি সত্যিই কারো জন্য জায়গা থাকে বার্ধক্যের পরেও? গ্রামের বাচ্চারা তাকে ডাকে দুখু দাদু। একদিন এক বাচ্চা পরম স্নেহে তার হাতে একটিমাত্র লাড্ডু দিল। হরিধন চুপচাপ তাকিয়ে থাকল, তারপর বলল, বাবা, এই লাড্ডুটা আমার ছেলের মুখে যদি একবার দিতে পারতাম। আর বলেই সে চেয়ে রইল অস্তগামী সূর্যের দিকে।